Hello everyone, আসসালামু আলাইকুম, welcome to my Eid vlog, get ready with me. So আমরা সারা জীবন বাংলাদেশে একদিন পরে ঈদ করছি, তো এবার আমার সুযোগ হয়েছে বাংলাদেশের একদিন আগে ঈদ করার। বিষয়টা আমার কাছে খুবই মজা লাগছে। এখানে আমি রেডি হচ্ছি। এই এই ড্রেসটা আমি পারচেস করছি থেকে স্টাইল মার্ট ব্র্যান্ড থেকে। হিজাবটা আমি দুবাই থেকে কিনছি, আর এই জুতাটাও আমি দেশ থেকেই নিয়ে আসছি। সকালে আমরা নামাজ পড়ে খাওয়া দাওয়া করে ঘুম দিছিলাম। ঘুম থেকে উঠে একদম বিকাল হয়ে গেছে। তারপরে হালকা কিছু নাস্তা খেয়ে দিয়ে আমরা বের হয়েছি ঠিক সন্ধ্যার সময়। দুবাইয়ে যেহেতু অনেক গরম, তাই দিনের বেলা বের হওয়া অসম্ভব। তাই আমরা সন্ধ্যায় বাসা থেকে বের হয়ে দশ মিনিটের হাঁটা পথে মেট্রো স্টেশনে যাই। সেখানে যেয়ে খুবই কনফিউজ ছিলাম আমরা কোথায় যাব। তারপরে অনেক চিন্তাভাবনার পরে আমরা ডিসাইড করি যে আমরা আজকে যাব ব্লু ওয়াটার আইল্যান্ডে। সাগরের বুকে তৈরি করা এটি একটি কৃত্রিম দ্বীপ। এখানেই রয়েছে পৃথিবীর সবথেকে বড় হুইল। এতদিন এটাকে শুধু ছবিতেই দেখে এসেছি, আজকে একদম সামনাসামনি দেখে নিলাম আর খুবই অবাক হচ্ছি যে কিভাবে এটা তৈরি করা হয়েছে। আসলে দুবাই শহরটা সম্পূর্ণ আশ্চর্যজনক। এখানে রয়েছে পৃথিবীর বিশ্ব রেকর্ড করা অন্যান্য স্থাপনা। কিন্তু আমার মনে হয় এই সময় না গেলে অন্য সময় গেলে একটু বেটার হতো, কারণ ঈদের জন্য ছিল সেখানে উপচে পড়া ভিড়। ভিড়ে ছবি তোলা, ভিডিও করা প্রায় অসম্ভব হয়ে পড়ছিল। দুবাইয়ে আমার আসার প্রায় আজকে এক মাস আট নয় দিনের মতো হয়ে আসছে। আমি যতই দুবাই শহর দেখছি ততই আশ্চর্য হচ্ছি, অবাক হচ্ছি। সমুদ্রে আসবো আর সমুদ্রের পানিতে পা ভিজাবো না তা কি করে হয়? তাই সমুদ্রের পাড়ে পা ভিজাচ্ছিলাম। সমুদ্রের পানিগুলো ছিল একদম ঠান্ডা বরফ পানির মতো। বাইরের গরম আবহাওয়াতে এরকম ঠান্ডা পানি খুব ভালো লাগছিল। সেই সাথে সমুদ্রের ঢেউ আছড়ে পড়ছিল পাড়ে। চারদিকে চোখ ধাঁধানো লাইট তো ছিলই, দেখতেই অসাধারণ সুন্দর। সমুদ্রের পাড় ঘেঁষে ছিল চোখ ধাঁধানো দেখার মতো সাত তারকা মানের হোটেলগুলো, সেই সাথে হাজারো রকমের রেস্টুরেন্ট। ঈদ উপলক্ষে সম্পূর্ণ এলাকাটা অনেক সুন্দর আলোকসজ্জায় সজ্জিত করা হয়েছে। তার পাশাপাশি এখানে রয়েছে অনেক ধরনের শপিং কমপ্লেক্স, আপনারা চাইলে এখান থেকে শপিংও করতে পারেন। বিদেশি পর্যটকরা যারা এখানে বেড়াতে আসে ইউরোপ থেকে, তারা হয়তো এখানে শপিং করে।
ঈদ উপলক্ষে সম্পূর্ণ এলাকা জুড়ে ছিল মানুষের আনাগোনায় ভরপুর।
তবে একটা জিনিসের জন্য ভীষণ মন খারাপ হলো, যেটার জন্য এখানে আসা, সেটা হলো আজকে এখানে আতশবাজি হওয়ার কথা। অনেক সুন্দর, এখানে অনেক সুন্দর ফায়ার ওয়ার্ক হয় প্রতি বছর, কিন্তু সেটা এবার হচ্ছে না, সেজন্যই মনটা খারাপ হয়ে গেল, কারণ আমরা বিশেষ করে সেটার জন্যই আসছিলাম। তারপরও এখানে দেখতে পাচ্ছেন এত সুন্দর পরিবেশ, এত সুন্দর ভিউ, সব কিছু মিলাই সেই মন খারাপটা নিমিষেই ভালো হয়ে গেল। এই ছিল আমাদের ছোট পরিসরে ঈদের জন্য ঘোরাঘুরি। এমনিতেই মন মানসিকতা ভালো ছিল না, পরিবার ছাড়া ঈদ, তারপরও মনটা ভালো করার জন্যই আমরা একটু বাইরে গিয়েছিলাম। যাই হোক, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা। যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।